আপনার নতুন কাজের জন্য অনেক গুড উইশেস।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি জানলে কি করে? আমি তো তোমাকে বলিনি।
ড্রাইভারদের কাছে হাড়ির খবর থেকে, সরার খবর থেকে সব খবর থাকে স্যার। আমরা হলাম ওই অনলাইন পোর্টালের মতো, ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সমস্তটা জেনে যাই। ঠিক যেমন সন্তান জন্মানোর পর মা জেনে যায় তার সন্তান হলো।
ভালো।
ভালো নয় স্যার, আপনার জীবনটা আরো কঠিন হয়ে গেল।
এ কি বলছো স্বয়ম্ভু? আমি এখন কোম্পানির এক্সিকিউটিভ ম্যানেজার, আমার এত বড় পদ, আমার জীবন তো এখন ভালোর দিকে চলেছে। আর তাছাড়া আমি কত টাকা মাইনে পাবো তুমি জানো?
এই মাইনের সঙ্গে ইনক্রিমেন্ট হিসেবে আপনার আরো শত্রু বাড়বে। আগে আপনি মধ্যবিত্ত ছিলেন, সেখানে অভাবেও সুখ ছিল। এখন আপনি উচ্চবিত্ত, সুখের থেকে এখানে অসুখ অনেক বেশি। আসলে কি জানেন স্যার, টাকা মানুষের মনটা পঙ্গু করে দেয়, ভালো মন্দের বিচার করতে দেয় না, নিজেও কন্ট্রোলে থাকে না। টাকা মানুষের মনটা পঙ্গু করে দেয়, ভালো মন্দের বিচার করতে দেয় না, নিজেও কন্ট্রোলে থাকে না। চলুন স্যার।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।